আজ রেসিপিতে থাকছে গরুর মাংসর তেহারি। তো প্রথমে এখানে সব রকম উপকরণ দিয়ে গরুর মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার ভিউয়ার্সদের মধ্যে কার কার গরুর মাংসের তেহারি পছন্দ, চাইলে তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। আর তেহারিটা ভালোই লাগে, মন্দ নয়। আমাদের ঢাকার মধ্যে তো এটাও একটা ঐতিহ্যবাহী রেসিপি, যদিও আমরা সবাই খেয়ে থাকি। কে কে চেষ্টা করেছো নিজ হাতে? সব সময় তো কেউ না কেউ হয়তো বাবার বাসা মা রান্না করে বা বাবুর্চি রান্না করে সেভাবে খেয়ে থাকো, তবে নিজ হাতে কারা কারা ট্রাই করেছো এবং তোমাদের নিজ হাতে তেহারি রান্না করাটা কেমন হয়েছে সেটাও তোমরা আমার সাথে শেয়ার করতে পারো। আর সেটা হবে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, মানে প্রথমে যখন রান্না করেছিলে তখন টেস্টটা কেমন ছিল, তখন সবার অনুভূতিটা কেমন ছিল আর তোমার অনুভূতিটা কেমন ছিল। আর লাস্টেটা হচ্ছে অবশ্যই ভালোর থেকে আরও ভালো, সেই অনুভূতিটাই তোমরা আমার সাথে শেয়ার করতে পারো। আর এদিক দিয়ে আমার তেহারি অলমোস্ট হয়ে গিয়েছে। এখন তেহারি সাদা পোলাওর সাথে মাংসটাকে খুব ভালো করে মিক্সড করতে হবে, নয়তো দেখা যাবে যে তেহারির মধ্যে কিন্তু অনেক সময় সাদা সাদা পোলাও দেখা গেলে কিন্তু তেহারির দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তাই ভালো করে মিক্সড করে নিতে হয়। আর এখন আমি বাকি আলুগুলো দিয়ে দিচ্ছি। আমাদের বাসায় সবাই তো আলুটা খুব পছন্দ করে। দেখা যায় পোলাওর মধ্যে যতটা না মাংস খুঁজে তার চেয়ে বেশি আলু খুঁজে নেয়। মাংস আর আলুর পরিমাণ অনেকটাই বেশি দিতে হয় চালের থেকে। এই হলো আমার গরুর মাংসর তেহারির ফুল লুক। তো আমার তেহারির কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাবা। যারা যারা শুধু দেখো তাদেরকেও কিন্তু কমেন্ট করতে হবে এর জন্যে যে তেহারির কালারটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু তোমাদের কাছে জানতে চাই। শুধু দেখে দেখে নীরব ভিউয়ার্স কিন্তু হলে হবে না, মাঝে মাঝে কিছু কমেন্টেও থাকতে হয়। আজকে তেহারির সাথে কাঁচামরিচের শুটকি ভর্তাও রেডি করা হয়েছে, তেহারির সাথে শুটকি ভর্তাও চলবে। তো আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট। এখন হচ্ছে খাওয়ার পালা। তো বেড়ে টেবিলে রেডি করা হচ্ছে, তারপরে আমরা সবাই মিলে একসাথে খাবো। ও হ্যাঁ, তোমাদের কার কার গরু মাংস তেহারি পছন্দ তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো তেহারি এখন টেবিলে রেডি করা হয়েছে। এই হচ্ছে শুটকির ভর্তা, আর এটা হচ্ছে টমেটো আর শসা দিয়ে সালাদ, বোরহানি, লেবু। এখন হচ্ছে খাওয়ার পালা। ইদানিং মনে হচ্ছে হয়তো ব্লগ করাটা ছেড়েই দিব, কেন জানি মনের কোনো এক কোনায় এমনটাই হচ্ছে, আমার ভালো লাগছে না, মন সায় দিচ্ছে না। হয়তো যে কোনো সময় যে কোনো দিন ব্লগ করা বন্ধ করে দিব। কেন যেন খুব আপসেট লাগে, কী কারণ একা একা ভেবে, একা একা বসে বসে শুয়ে শুয়ে অনেক সময় ভাবি কেন এমনটা হচ্ছে আমার, কেন ব্লগ বা রিলসে এগুতে পারছি না, কেন এমনটা আমার হচ্ছে। হঠাৎ হঠাৎ মনে হয় এই ছেড়ে দিই, আর শ্যুট করব না, আর রিলস বা ব্লগ বানাবো না, মোটিভেশন ভিডিও রেডি করব না। হয়তো কোনো একদিন জানতে পারবে, তোমাদেরকে বলছি, মোটিভেশন ভিডিও, রিলস, ব্লগ সব ছেড়ে দেব। যাই হোক, গরু মাংসের তেহারির ব্লগখানা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিও, আর যদি পারো কমেন্ট করো। তাহলে আজ এখানে রাখছি, আল্লাহ হাফিজ।